সর্ষে বাটা দিয়ে শসা খেতে লাগে বেশ মজা। কখনো খেয়েছো তোমরা সর্ষে বাটা দিয়ে শসা? চলো দেরি না করে চলো দেখে নাও আজকে কিভাবে আমি করছি।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চলো দেখে নেওয়া যাক আজ আমি কি রান্না করছি। আমি কিন্তু গ্রামাঞ্চলে ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি। চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, একদমই কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করছি।
তো প্রথমেই চলে গেলাম দেখো শশা খেতে। তার জন্য শশা চাই রান্নাটি করার জন্য, তাই না? তো শশা খেতে তো যেতেই হবে। তো শশা খেতে গিয়ে দেখো কত ছোট ছোট শশা, খুব বড় বড় শশা এখনও হয়নি, সকালে উঠিয়ে নেওয়া হয়েছে বলে। তারপর আমি গেছিলাম শশা আনতে, যাই হোক যেরকমই পেয়েছি। আর শশা ক্ষেতটা এই নতুন হলো, কত সুন্দর লাগছে না দেখতে, দু সাইডে শশা, ভীষণ ভালো।
আর কাঁচা হোক বা রান্না করে শশা কিন্তু সবভাবেই খেতেই আমার ভীষণ ভালো লাগে। একটু ডায়েট করার কথা ভাবছি আর কি পুজোর আগে, সেজন্য তো শশা মাস্ট চাই চাই। তো দেরি না করে শশা খাওয়া স্টার্ট করে দিলাম। আর এদিকে দেখো পুঁই শাকটা কত সুন্দর দেখতে, দেখেই তো জিভে জল চলে আসছে। এত সুন্দর মোটা মোটা পুঁই শাক দেখলে কার না ভালো লাগে। আর এদিকে তারপর আমি কিছু কিন্তু শশা নিয়ে এসেছি, যাই হোক ছোট বড় সব কিছু মিলিয়ে মিশিয়েই নিয়েছি। নিজের জমির শশা সে তো আর এক সাইজের না হলেও চলে, একটু ব্যাকা তেরা যাই হোক না কেন সবগুলোই নিয়ে এসেছি, শুধু পোকা না থাকলেই হলো। সবগুলো কিন্তু আমি ছুলে পরিষ্কার করে একদম ধুয়ে নিচ্ছি। আর কিভাবে কাটছি সেটা দেখো তোমরা। একটা শশাকে চার ফালি করে কেটে তারপর পাতলা পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি। এভাবে পাতলা করে কাটবে এই সর্ষে দিয়ে শশাটা রান্না করার জন্য। খুবই ইউনিক একটি রান্না, খেতে হয় দুর্দান্ত, বাচ্চাদের তো আরও ভীষণ ভালো লাগবে। তারপর দেখো দেখতে দেখতে সবগুলো শশাই প্রায় আমার কাটা হয়ে গেছে। তারপর কড়া বসিয়ে দেব। কড়াতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। খুব সামান্যই দিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছো আমি কতটা সামান্য দিয়েছি। আমি খুব কম তেল মশলাই সবসময় রান্না করি, কিন্তু যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে। তারপর দিয়ে দিলাম এখানে কিছু থেতো করা রসুন। রসুনটা কিন্তু অবশ্যই থেতো করে দেবে, না হলে কিন্তু এর স্মেলটা ভালো আসবে না। তারপর হালকা যখন লালচে কালার চলে আসবে রসুনে, তখন দিয়ে দেবো কেটে রাখা শসাটা। তারপর শসা দিয়ে কিছুক্ষণ সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটি একবার করলে আবারও করতে চাইবেন চাইবেন, এত দারুণ খেতে হয় কম তেল মশলা দিয়ে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখার জন্য, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তারপর দিয়ে দিলাম দেখো সামান্য পরিমাণে লবণ। লবণটা খুব কম দেওয়ারই চেষ্টা করবেন, এটা এতটা লবণ দিলে কিন্তু ভালো লাগবে না। আর হলুদটাও কিন্তু খুব বেশি না, সামান্য।
তারপর দুটোকে ভালো করে মিশিয়ে নেব, সামান্য পরিমাণে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নিয়েছি কিন্তু। তারপর দিয়ে দেব ঢাকনা। এখানে ঢাকনা দিয়ে হালকা আঁচে এটাকে অল্প সেদ্ধ করে নিতে হবে। এটা নরম তুলতুলে একদম লাউয়ের মতো হয়ে যাবে। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, অনেকটাই প্রায় জলও উঠে গেছে, দেখো অনেকটা নরমও হয়ে গেছে। রান্নাটি করতে যতটা সহজ, খেতে কিন্তু অসাধারণ, কোনো অংশে কম বলতে পারবে না কিন্তু। তারপর নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে, কেননা সেদ্ধটা একদম মোলায়েমভাবে হয়নি দেখলাম, তাই আবারও ঢাকনা দিয়ে দিলাম। তোমরা বুঝে নেবে যে কতটা নরম হয়েছে, সে অনুসারে ঢাকনাটা দেবে। তারপর আরও কিছুক্ষণ সব কিছু ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। জলটা কিন্তু শুকিয়ে এসছে, এখন দু একবার নাড়িয়ে চাড়িয়ে নিলে হালকা ভাজা ভাজা হয়ে যাবে। আমি দেখে নিচ্ছি কতটা নরম হয়েছে, না ভালোই নরম হয়েছে, কিন্তু আরেকটু দিলে ভালো হয়, যেন কামড়ে না পড়ে, ভাত দিয়ে মাখার পরে যেন একদম গলে যায়, এরকম একটা নরম করতে হবে। তারপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিন্তু আমি আবার কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ জল। খুব বেশি কিন্তু জল দেবে না, এরকমভাবে দেবে যেন গা মাখা থাকে ঝোলটা আর কি।
তারপর মিশিয়ে দেখে নিলাম, না আর একটু লাগবে তো আর একটু দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটতে ফুটতে একটা অন্যরকম কালার চলে আসবে। দেখো সাইড দিয়ে যে তেল তেল ফেনা ফেনা ভাবটা, এটা কিন্তু সরে যাবে। তখন দিয়ে দেবো সর্ষে। আমি কিছুটা সর্ষে বেটে নিয়েছিলাম, আমি শুধুমাত্র কিন্তু সর্ষেই দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আবার কিছুক্ষণ সময় ধরে ফুটতে দিতে হবে। খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই, কারণ সর্ষে খুব বেশি ফুটে গেলে নাকি তেতো হয়ে যায়, আমি তো তাই শুনি, তাই আমি খুব বেশি ফোটাই না। এর জন্য ঝোলটা আগে দিয়ে দিয়েছি যেন একদম শশাটা নরম তুলতুলে হয়ে যায়, আর এদিকে সর্ষে দিয়ে বেশিক্ষণ ফুটাতে না হয়। দেখো অনেকটাই প্রায় মাখো মাখো হয়ে এসছে।
আর বেশি দেরি না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই তো হয়ে গেল দারুণ এই শুক্তো, sosar sukto. এটাকে কিন্তু আমরা শুক্তোই বলে থাকি। তো এইভাবে কে কে খেয়েছো আর যারা এখনও খাওনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই একদিন খাবে। শুক্তো তো অনেক কিছু দিয়েই খেয়েছো, এভাবে কোনো দিন খেয়ে দেখো না, একদম প্রশংসা করবেই করবে আমাকে এসে। তা আজকের জন্য টাটা।